This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিনজন কর্মীকে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা ছোড়া গুলিতে শহীদ হতে হয়েছে। তাদের স্মরণে, তাদের স্মৃতিতে রক্তদান শিবির। এই রক্তদান শিবির থেকে রক্ত নিয়ে অনেক মুমূর্ষু রোগীর প্রাণও বাঁচতে পারে। তার একদিকে ব্যবস্থা, সরকার যেমন যখন রক্ত যোগান দিতে ব্যর্থ, যেখানে পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন, সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। আমাদের মতো বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই রক্তের যোগান কিছুটা আমরা দিচ্ছি। আর আজকে আমরা রক্তদান শিবির করছি আমাদের স্মরণে। আমি অনুরোধ।
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে মনটা ভালো নেই। কেন ভালো নেই? আজকে আমাদের প্রিয় bhaijan, তার যে মুখটা দেখলে সকলের প্রাণ জুড়ে জুড়ে যায় বন্ধুরা, একদম জুড়িয়ে যায় যাকে বলা হয়। মানে যত গ্লানি, বেদনা, বিষণ্ণতা থাকে না কেন, আমরা যখন ভাইজানের মুখটা দেখি তখন সত্যিকারে একদম মানে যেন যে তার মুখের মধ্যে যেন একদম পুরো সকলে একটা শান্তি খুঁজে পায়, একটা সততার প্রতীক এবং সমাজকে যে একটা, আমাদের রাজ্যকে যে একটা অন্ধকারময় যুগের মধ্যে দিয়ে পড়ে রয়েছে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র ভাইজানই, তাছাড়া আর কেউ নেই। তো আজকে ভাইজানের মানে একটা মুখে বিষণ্ণতার ছাপ দেখলাম, তার কারণটা তোমাদেরকে বলবো বন্ধুরা। জানো তোমরা সকলে, bhaijan ভাঙড়ের একমাত্র বিধায়ক isf এর বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। তো সেখানে প্রতি বছর মানে দু হাজার এগারো একুশ সালের পর থেকে bhaijan রক্তদান শিবির মানে আয়োজন করে, কারণ একমাত্র পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বেশি ডোনার, ব্লাড ডোনার রয়েছে ভাঙড়ে। এবং সেই ভাঙড়ে কবে থেকে বেশি ব্লাড ডোনার রয়েছে? যবে থেকে bhaijan মানে ওখানকার বিধায়ক হলেন, সেখানকার ভাঙড়ে প্রায় আড়াই লক্ষ মানুষকে শত কোটি কোটি নমস্কার জানায়। তাদের যে এই কন্ট্রিবিউশন, অবদানের জন্য আমরা বঙ্গের আট কোটি মানুষ, ন কোটি মানুষ কৃতজ্ঞ তাদের কাছে। কারণ এই বাংলায় যে রক্ত সংকট রয়েছে, সেই রক্ত সংকট বেশিরভাগ ভাঙড় থেকেই পূরণ করা হয় বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই জন্য ভাঙড়বাসীদের কাছে আমরা সকলে কৃতজ্ঞ। এবার দেখো বন্ধুরা, bhaijan যবে থেকে ক্ষমতা মানে সেখানকার মানুষ তা ভাইজানকে দোয়া করেছে বা আশীর্বাদ করেছে, তবে থেকে ভাঙড়বাসী ভাইজানকে এতটাই ভালোবাসে যে মানে ওয়েস্ট বেঙ্গলের ব্লাড ব্যাংকের যে কোনো জায়গায় কোনো ঘাটতি হলে বা কোনো কিছু হলে এই ভাঙড়ের এমএলএ একমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানই তার অ্যারেঞ্জমেন্টটা করে দিন, মানে করে দেয়।
শুধু সেটা নয়, মানে ব্লাড ব্যাংকের মধ্যে যে ব্লাড ডোনেট করা তা নয়, কোনো ব্যক্তির যদি ইন্ডিভিজুয়াল ব্লাড লাগে, অর্থাৎ মানে দেখা গেলো ব্লাড ব্যাংকে যেতে তার অনেক সময় লাগছে, কেউ হসপিটালে ভর্তি রয়েছে, মানে এমার্জেন্সি ব্লাড, সেখানে যদি ভাইজানকে কেউ ফোন করে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজানকে, তো তিনি সঙ্গে সঙ্গে যে কোনো মূল্যে ভাঙড়বাসী যারা রয়েছে তারা সবসময় প্রস্তুত থাকে যে ভাইজানের শুধু একটা কথার মধ্য দিয়ে তিনি, অর্থাৎ তারা যে কোনো পশ্চিমবাংলা যে কোনো প্রান্তে গিয়ে তারা একদম পুরো ব্লাডটা দিয়ে আসে ফিজিক্যালি। তো এইটা হচ্ছে ভাঙড়বাসী বন্ধুরা, কারণ ভাঙড়বাসী এতদিন একটা অন্ধকারচ্ছন্ন যুগের মধ্যে ডুবেছিল, সেই জায়গা থেকে ভাঙড়বাসী চাইছিল একজন ভালো সৎ ন্যায়নিষ্ঠা নেতা, এবং তারা পেয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজানকে। তো আমরা সারা পশ্চিমবঙ্গের প্রায় দুশো চুরানব্বইখানা বিধানসভা রয়েছে, আমরা সবাই চাইবো এই দুশো চুরানব্বইখানা বিধানসভার প্রত্যেকটা মানুষ চাইবো এই নওশাদ সিদ্দিকী bhaijan এর যে দলটা isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এবং তার তত্ত্বাবধানের মধ্য দিয়ে এমন ধরনের এমএলএ দুশো চুরানব্বইখানা বিধানসভায় আমরা চাইবো এটা। আচ্ছা, এটা তো গেল বন্ধুরা। তো আজকে ভাঙড়ে রক্তদান শিবির হচ্ছে, ভাইজানের জন্য সমস্ত কিছু সবাই ভাঙড়বাসীরাই আয়োজন করলো, সেখানে bhaijan উপস্থিত হয়েছেন, কিন্তু ভাইজানের একটা ছবি সেটা দেখে আমার হৃদয়টা পুরো একদম কেঁদে উঠলো বন্ধুরা। এবং আমি এটা জাস্টিফাই করার চেষ্টা করলাম, bhaijan আজকে মনটা ভালো নেই, তাই জন্য আমি বলছিলাম যে আজকে আমাদের মনটাও ভালো নেই, কারণ আমরা যার আদর্শ মানে যাকে দেখলে আমাদের প্রাণটা জুড়িয়ে যায়, তার যদি মন খারাপ হয় তো আমরাও বিচলিত হই। কেন মন খারাপ? এবং এই যে ফটোটা দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টিল ইমেজটা, তো ভাইজানকে খুব আজকে এতটাই বিচলিত, এতটাই ব্যথিত যে নিজের কাউকে হারিয়েছে, সেই ব্যথা বেদনা জন্য তিনি তার ভিতরে ভিতরে যে আত্মা যেন কেঁদে উঠেছে বন্ধুরা। কেন কেঁদে উঠেছে তার কথাটা বলি বন্ধুরা। এই যে আজ থেকে দু বছর আগে যে পঞ্চায়েত বা তিন বছর আগে যে পঞ্চায়েত ভোট হয়েছিল ভাঙড়ে, সেখানে নৃশংসভাবে তিনজন isf এর কর্মীকে হত্যা করা হয়েছে বন্ধুরা। এবং সেই তাদের মানে স্মৃতিস্মরণ উদ্দেশ্যে প্রত্যেকবার রক্তদান শিবিরে আয়োজন করে ভাঙড়বাসী। প্রায় ভাঙড়ের আড়াই লক্ষ বা তিন লক্ষ মানুষ রয়েছে, তারা সকলে মিলে এই রক্তদান শিবিরের আয়োজন করে এবং সেখানে একটা হিউজ পরিমাণ ডোনার থাকে। আগেরবার শুনেছি নাকি সাড়ে তিন তিন হাজার থেকে চার হাজার ডোনার, এবং এইবারও কত যে ডোনার আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই স্পন্টিনিউয়াসলি নারী পুরুষ সকলে এই রক্তদানটা করছে বন্ধুরা। এবং তাই জন্য বলছি কৃতজ্ঞ আমরা, রক্তদান মানে জীবনদান। একটা কথা বলবো সবাই সবাইকে, সেটা হচ্ছে কি, দেখো আজকে আমি হিন্দু, আজকে ও মুসলিম, ও খ্রিস্টান, ও বৌদ্ধ, জৈন, জীবন বাঁচানোর জন্য কিন্তু রক্তটাই এই আমার হাতের শিরা কাটলে যেটা বেরোবে, অন্য আমার একটা মুসলিম ভাইয়ের হাতের শিরা কাটলেও সেই একই রকমের রক্ত, যেটা হচ্ছে জীবনটাকে বাঁচাবে। সেই রক্ত কিন্তু দেখে না কোন হিন্দু ছেলের রক্ত বা প্রাণ বাঁচাচ্ছে, কোন মুসলিম ছেলের প্রাণ বাঁচাচ্ছে, কোন খ্রিস্টান ছেলের প্রাণ বাঁচাচ্ছে। তাই ভাঙড়বাসীর কাছে আমরা সকলে কৃতজ্ঞ এবং আবার পুনরায় তাদেরকে মানে নতমস্তকে তাদেরকে আবার প্রণাম জানাই, আদাব এবং সালাম জানাই তাদের এই অবদানের জন্য বন্ধুরা। তো তারা কিন্তু টোটালি পুরো আজকে দেখিয়ে দিয়েছেন যে সত্যিকারে ভাঙড়বাসী প্রায় আড়াই থেকে তিন লক্ষ ভাঙড়বাসী নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে আছেন এবং তারা ভাইজানের জন্য সমস্ত কিছু করতে পারেন। অর্থাৎ তারা এত যন্ত্রণা, এত তাদের উপরে অত্যাচার, সমস্ত কিছু হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু দেখো বন্ধুরা, আমি বলেছিলাম যে ভাইজানের মিটিং মিছিলে লোক নেওয়ার জন্য কিন্তু কোনো বিরিয়ানি ভাত কোনো কিছু দিতে হয় না, কোনো মাছ ভাত ডিম ভাত কোনো টাকা নগদ অর্থ দিতে হয় না, যেটা হচ্ছে অর্থাৎ ওই ধর্মতলায় যেতে দিতে হয়, কিন্তু সেটা ভাইজানের মিটিংয়ে মিছিলে দিতে হয় না। ভাইজানের মিটিং মিছিলে উপরন্তু সাধারণত কমন মানুষ যারা রয়েছে তারা নিজেদের পকেট থেকে টাকা দিয়ে সেটা খরচা করে সমস্ত জায়গায় তারা সেভাবে মানে দলটা চলে বন্ধুরা। তো এবার আরেকটা কথা বলি, আজকে কিন্তু ভাইজানের মন এতটাই খারাপ, মানে তিনি সেই পুরনো আজ থেকে ধরো দু তিন বছর আগে যে ভাঙড়বাসী অর্থাৎ তিনজন ভাইকে হত্যা করা হয়েছে, সেই ভাইয়ের জন্য কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের মানে মনটা কেঁদে উঠেছে বন্ধুরা। মানে তিনি হয়তো তার চোখ দিয়ে জল ঝরছে, অন্তরের চোখের যে জলও তার ভাইদের জন্য অর্থাৎ আমাদের ভাইয়ের জন্য কিন্তু আজকে ঝরছে বন্ধুরা, এটা অস্বীকার করার জায়গা নেই। তাই জন্য তার মনটা এতটাই খারাপ। এবং এটা কখন হয় জানো তো, সত্যিকারে যদি কোনো নেতা নয়, তিনি কিন্তু তার ওই যে তিনজন মারা গেছে অর্থাৎ তাদেরকে হত্যা করা হয়েছে পঞ্চায়েত ভোটে, তিনি কিন্তু তাকে তার বাড়ির পরিবার, বাড়ির রক্তের ভাইয়ের মতো মনে করছেন নওশাদ সিদ্দিকী ভাইজান। এবং শুধু তারা নয়, অর্থাৎ যারা শহীদ হয়েছে তারা নয়, যারা ভাঙড় নয়, শুধু সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য তার প্রাণ কাঁদে। এটাই হচ্ছে নেতা বন্ধুরা, আদর্শ নেতাকে বলে। এই নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে পশ্চিমবাংলা নয়, সারা বিশ্বের মানুষ, বিশ্বের নেতারা শেখা উচিত। নতুন প্রজন্ম যারা রাজনীতিতে নামবে তারা কিন্তু এই ভাইজানের আদর্শ হয়ে নামবে, অন্য কারোর আদর্শ হয়ে কিন্তু রাজনীতি করবে না বন্ধুরা। তাই বলবো আজকে একটা খুব স্মরণীয় দিন এবং এই দিনে মানে তিনজন শহীদ isf এর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বন্ধুরা। আমাদের পশ্চিমবাংলায় গণতন্ত্র যেটা রয়েছে আজ, মানে কি বলবো আর কি, সেই গণতন্ত্র যেন আমাদের একদম পুরো অসহায় ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্ষেত্রে আমরা দেখছি। কারণ এখানে শুধুমাত্র দেখো ভাইজানই একমাত্র একটা কথা বলে যে প্রত্যেকটা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে এবং প্রত্যেকটা দলের কর্মীদেরকে বলে যে আপনারা কেউ কারোর সঙ্গে মারপিট করবেন না, অশান্তি করবেন না, আপনারা যে যাকে পারে ভালো লাগে ভোট দিন, কিন্তু মারপিট অশান্তি করবেন না। কিন্তু তার সত্ত্বেও, এত কিছু বার্তা দেওয়া সত্ত্বেও কিছু নেতার কথা শুনে এই যে শাসক দলের যারা কর্মী রয়েছে কিছু, তারা আবেগে আপ্লুত হয়ে অন্যজনকে মারছে, হত্যা করছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে না ক্ষমতা চিরস্থায়ী হয় না। আজকে হয়তো দেখা গেলো ভাইজান হিংসা বিদ্বেষ শেখাচ্ছে না, কিন্তু দেখো বন্ধুরা, ধরো isf এর নেতা কর্মীদের মানে দেওয়ালে পুরো পিঠ ঠেকে গেছে এরকম করতে করতে, শুধু isf নয় সাধারণ মানুষের ক্ষেত্রে, তখন একটা ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু এটা মানে আজকে নয় কালকে হোক একটা হবে। কারণ মানুষ তো আমাদের রক্ত মাংসের শরীর না। তুমি যখন একটা মানুষের উপরে সারা দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করবে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। কিন্তু একমাত্র জনপ্রিয় নেতা এবং একমাত্র মানুষের কল্যাণকামী নেতা বা মানুষের কল্যাণের জন্য যে সবসময় বলে সে হচ্ছে nawsadsiddiqui bhaijan। তিনি কখনো বলেন না অন্য দলের মানুষকে এভাবে শাস্তি দিক বা এই হোক। তিনি এখনও বলেন যে তারা ক্ষমতায় আসলে সরকার দখল করলেও কখনো অন্য দলের মানুষকে, এখন বর্তমানে যারা তাদের অর্থাৎ isf এর কর্মীদেরকে বা সাধারণ মানুষকে যে শাস্তি দিচ্ছে তাদেরকে যে শাস্তি দেওয়ার কথা তিনি বলেন না। তো এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা, আজকে ভাঙড়ে ব্লাড ডোনেশনটা হয়েছে এবং সেটা খুবই সাকসেসফুল এবং মানবতার জয় হয়েছে। তো এই মানবতার জয়ের ক্ষেত্রে সমস্ত কিছু খুব সাকসেসফুল হওয়ার পরও আজকে আমাদের ভাইজানের যেন আজকে মনটা মনটা মানে কি বলবো আর কি, খুবই দুঃখিত, ব্যথিত এবং তার মনে আসছে কিন্তু মানে কারোর জন্য যেমন আপন যে কেউ চলে গেলে তার জন্য যেন আমরা বিলাপ করতে থাকি, তেমনি ভাইজানের চোখে কিন্তু এবং মনের মধ্যে আজকে তার ভাইদের জন্য বিলাপ করতে আজকে আমি দেখেছি বন্ধুরা। তো তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ধন্যবাদ। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।